রাজশাহী বোর্ডে দুই হাজার চব্বিশ সালে hsc ict পরীক্ষায় প্রথম অধ্যায় থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন আসছে, একটি হচ্ছে সাত নংয়ে, আরেকটি হচ্ছে আট নংয়ে। তো আজকে আমরা সাত নংয়ে যে প্রশ্নটি আছে সেটা ব্যাখ্যা সহ বিস্তৃতভাবে আলোচনা করবো। আর তোমরা যারা আট নং সৃজনশীল প্রশ্নের উত্তর দেখতে চাও, শুধু আট নং নয়, তোমাদের সকল বোর্ডের সকল অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো দেখতে চাও, তারা এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট পেয়ে যাবা, সেখান থেকে ধারাবাহিকভাবে দেখে আসতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ ক নাম্বারে ডিবাগিং কি, তো এই ডিবাগিংটা কি সেটা বুঝবো, পাশাপাশি আমরা এই যে সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো এগুলো আমরা কোডিং এর মাধ্যমে করব। এতে করে আমাদের যে সুবিধাটা হবে সেটা হচ্ছে যদি কোনো ধরনের ভুল হয়, কোনো ধরনের বানানে ভুল হয়, কোনো ধরনের প্রোগ্রামে ভুল হয়, সেটা আমাদের এখানে ধরা পড়বে এবং এই ভুলগুলোকে আমরা সঠিকভাবে শিখে ফেলতে পারবো। এতে করে আমাদের যে সুবিধাটা হয় সেটা হচ্ছে যে ভুলগুলো সহজে ধরা পড়ে এবং আমরা সঠিকটা শিখতে পারি, যেটা খাতা কলমে করতে গেলে আমাদের এই ভুলগুলো ধরা পড়ে না। স্যাররা যেভাবে দেখায় আমরা সেটাকে সঠিক মনে করি এবং সেইভাবেই শিখি, কারণ সেখানে প্রমাণের কোনো মাধ্যম থাকে না। যেমন ধরো এখানে এই যে সেমিকোলনটা আমরা কেটে দিলাম, সেমিকোলনটা কেটে দিলে আমরা যদি প্রোগ্রামটা রান করি, দেখো এই যে এখানে লাল মার্ক উঠে গেছে, অর্থাৎ এই লাইনে আমাদের ভুল আছে। এই যে প্রোগ্রামটা এখানে ভুল ধরছে এটাকেই বলা হয় ডিবাগিং। তো এটা কেন বলছি, কারণ তোমাদের ক নাম্বারেই আছে ডিবাগিং কি। তো এটা হচ্ছে ডিবাগিং, অর্থাৎ প্রোগ্রামের ভুল ধরাকেই ডিবাগিং বলে। তো এই যে এখানে একটা সামান্য সেমিকোলন না দেওয়ার কারণে এখানে ভুল হয়ে গেছে, এই যে এটা দিয়ে দিলাম, এখন প্রোগ্রাম সঠিকভাবে রান করবে। দেখো প্রোগ্রামটা কিন্তু সঠিকভাবে রান করছে। এখন তোমাদের সৃজনশীল প্রশ্নে কি আছে, দেখো সৃজনশীল প্রশ্ন তোমাদের আছে এখানে এক গুণ, দুই গুণ, তিন গুণ এবং শেষে কি আছে এন আছে। তো এই এনটা বলতে কি বোঝায়, এনটা বলতে বোঝায় তুমি যত খুশি তত এখানে দিতে পারবা। তোমার দরকার পাঁচ পর্যন্ত সংখ্যাগুলো গুণ করা, তুমি পাঁচ দিয়ে দিলে পাঁচই কাজ করবে। তোমার দরকার এক লক্ষ, এক লক্ষ দিয়ে দিলে এক লক্ষ পর্যন্তই কাজ করবে। তো এই এন থাকলে এটা হয় আর কি, তোমার ইচ্ছা মতো তুমি দিতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ যে আমাদের এই প্রোগ্রামটা এখানে কাজ করছে। তো এখানে যদি তুমি ধরো পাঁচ দিয়ে দিলা, দেখো এখানে একশো বিশ চলে আসছে, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ এই সংখ্যাগুলো তুমি গুণ করলে একশো বিশ চলে আসবে, যেটা ক্যালকুলেটর তৈরির একটি প্রোগ্রাম। তো এইভাবে যদি আমরা সৃজনশীল প্রশ্ন উত্তরগুলো দেখি তাহলে সহজেই আমরা প্রোগ্রামগুলো রচনা করতে পারবো এবং ভুল হলে সেটা ধরা পড়বে এবং সেটা কোথায় কি দিলে আমাদের উত্তরটা সঠিক হবে সেটা আমরা বুঝতে পারবো। এখানে আরো অনেক কাজ আছে যেগুলো না দিলে আমাদের প্রোগ্রামটা রান করবে, সেটাও আমরা বড় গয়ের উত্তরে দেখাবো। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকো। তো ক নাম্বারে আছে ডিবাগিং কি, যেটা কিছুক্ষণ আগে বললাম, প্রোগ্রাম রচনা করার সময় যে ভুলগুলো ধরা হয় সেটাকে ডিবাগিং করা ডিবাগিং বলা হয়। তো উত্তরটা তুমি এভাবে লিখতে পারো, প্রোগ্রামের ভুল সংশোধন করাকে ডিবাগিং বলা হয়। তো জাস্ট এটুকু লিখে দিলেই হয়ে যাবে। তো তারপরে আছে খ নাম্বার, ভোলাটাইল মেমোরি এবং নন ভোলাটাইল মেমোরি এক নয়, ব্যাখ্যা করা। এখানে দেখো ভোলাটাইল মেমোরি বলতে কি, ভোলাটাইল বলতে বোঝা যাচ্ছে যে ভুলে যায় যে ভুলে যায় যে, আর নন ভোলাটাইল যে ভুলে না। দেখো আমরা যখন মোবাইলে কোনো কিছু রাখি, মোবাইলের মেমোরিতে বা মোবাইলের যে রোম থাকে সেখানে কিন্তু কোনো কিছু রাখলে সেটা কিন্তু অনেক দিন থাকে, আজীবন থাকে, যতক্ষণ না আমরা ডিলিট করে দেই বা মোবাইল ফরগেট না মারি বা আমরা যতক্ষণ পর্যন্ত এখানে কোনো অসুবিধা না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এটা রাখতে পারি, অর্থাৎ আমাদের মন ইচ্ছা মত আমরা ডাটাগুলো, আমাদের ছবি, ভিডিও এগুলো আমরা রাখতে পারি। কিন্তু কিছু কিছু মেমোরি আছে যেই মেমোরিতে আমরা চাইলেও ডাটা কিন্তু রাখতে পারি না, সেই মেমোরিটা কি? র্যাম। দেখো তোমার মোবাইলে কিন্তু রোমও আছে, র্যামও আছে। র্যামের মধ্যে যদি কোনো কিছু রাখো তাহলে সেটা কিন্তু তোমার থাকে না। সেটা কি, যেমন সফটওয়্যারে তুমি কোনো কাজ করতেছো, এই সফটওয়্যার থেকে বেরিয়ে গেলে সেই ডাটাগুলো আর তুমি পাবা না। কিন্তু নন ভোলাটাইল মেমোরি তুমি যদি মেমোরিতে বা তোমার মোবাইলে কোনো কিছু রাখো সেটা কিন্তু তুমি পরবর্তীতে পাবা। তো এটাই নন ভোলাটাইল মেমোরি হচ্ছে আমাদের যে মেমোরি কার্ড বা হার্ড ডিস্ক এগুলো, আর ভোলাটাইল মেমোরি হচ্ছে আমাদের র্যাম। তো এই দুটো আসলেই তো এক না। তো উত্তরটা এইভাবে লিখে দিবা যে যেসব মেমোরিতে কম্পিউটার বন্ধ করার পরেও ডেটা সংরক্ষিত থাকে তাকে বলে নন ভোলাটাইল মেমোরি, যেমন hard disk, ROM, D V D, U S B drive, এই সবগুলিতে কিন্তু ডাটা সংরক্ষণ করে রাখা যায়। আর যেসব মেমোরির ডাটা কম্পিউটার বন্ধ, অর্থাৎ কম্পিউটার বন্ধ করে ফেললেই আর থাকবে না, যেমন মোবাইলের কোনো সফটওয়্যারে কাজ করতেছো, মোবাইলটা তুমি বন্ধ করে আবার খুলবা, সেখানে কিন্তু সেই সফটওয়্যারের যেটুকু কাজ করছিলে সেটুকু আর যেতে পারবে না, করলে হারিয়ে যায়, সেগুলোকে বলে ভোলাটাইল মেমোরি, যেমন র্যাম। কম্পিউটার প্রোগ্রামগুলো ডেটা নিয়ে কাজ করার সময় অস্থায়ী মেমোরি ব্যবহার করে। অস্থায়ী মেমোরি কোনটা? এই যে ভোলাটাইল মেমোরিটাকেই অস্থায়ী মেমোরি বলে, আর স্থায়ী মেমোরি হচ্ছে নন ভোলাটাইল মেমোরি। স্থায়ী মেমোরিগুলো বেশ ধীরগতির হয় বলে সেগুলো ব্যবহার করা হয় না। তো এই ছিল উত্তর। তো এখানে শেষমেশ লিখে দিবা, তাই ভোলাটাইল মেমোরি এবং নন ভোলাটাইল মেমোরি এক নয়। তো এখানে তোমরা এই স্থায়ী মেমোরি হচ্ছে কি আমাদের নন ভোলাটাইল মেমোরি, আর অস্থায়ী মেমোরি হচ্ছে ভোলাটাইল মেমোরি, জাস্ট এটুকু মনে রাখবা। তো এই ছিল ক্ষয়ের উত্তর। তো এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো আমরা চলে যাচ্ছি বড়গতে। বড়গতে কি বলছে যে উদ্দীপকের ধারাটির ফলাফল নির্ণয়ের জন্য প্রবাহ চিত্র অঙ্কন করো। দেখো এই প্রবাহ চিত্রটা হচ্ছে আমাদের কোনো প্রোগ্রাম না, এই প্রবাহ চিত্র অঙ্কন করার পর আমরা প্রোগ্রাম রচনা করে থাকি বা কোনো সফটওয়্যার তৈরি করে থাকি, যাতে করে আমাদের প্রোগ্রাম রচনাতে ভুল না হয় এবং সহজে করা যায়। তো এই প্রবাহ চিত্রটা আমরা অঙ্কন করব। তো এখানে কি আছে দেখো, এন আছে, অর্থাৎ এন কি তুমি যা খুশি তা ইনপুট দিতে পারবা, আর যেই সংখ্যাটা ইনপুট দিবা সেই সংখ্যার উপর নির্ভর করে তোমার আউটপুটটা চলে আসবে। আচ্ছা, তুমি উত্তরটা এভাবে লিখতে পারো, উদ্দীপকের ধারাটির ফলাফল নির্ণয়ের জন্য প্রবাহ চিত্র নিচে দেওয়া হলো। সর্বপ্রথম আমাদের কি করতে হবে, স্টার্ট করতে হবে। দেখো স্টার্ট, এই চিহ্নগুলো মনে রাখবা, চিহ্নগুলো মনে রাখবা, স্টার্ট, স্টার্ট এবং এন্ড এই চিত্রটা ব্যবহার করা হয় স্টার্ট। তারপর আমাদের ইনপুট নিতে হবে। ইনপুট কি কি নিতে হবে দেখো, এই যে আই, প্রথম যেটার দিকে আমাদের চোখ যাবে, এই যে প্রথম সংখ্যাটা কি হবে আই, আই। আর এখানে আমাদের যখন যোগ করতাম তখন এস সমান জিরো নিতাম, এখানে কিন্তু এস সমান জিরো নেওয়া যাবে না, কারণ কি কোনো কিছুর সাথে যদি তুমি জিরো গুণ করো, যেহেতু গুণ আছে তাহলে সেটার ফল জিরোই আসবে। আর কোনো কিছুর সাথে যদি ওয়ান গুণ করো তাহলে যার সাথে যেটা গুণ করবা সেটা আসবে। তো এখানে আমাদের এই এস সমান ওয়ান নিতে হবে, আর এসটা হচ্ছে সামেশনের, কিন্তু আমরা এখানে কি করছি গুণ করছি, গুণ করার ক্ষেত্রে এখানে আমরা কি নিব ফ্যাক্ট নিব। তো এটা হবে আই, আর গুণ যেহেতু করতেছি তো এটাকে আমরা ধরবো ফ্যাক্ট, ফ্যাক্ট ফ্যাক্ট সমান আমরা ওয়ান ধরবো। ওয়ান ধরবো কিসের কারণে, কারণ এখানে আমাদের নিয়ম অনুযায়ী জিরো ধরার কথা, জিরো যদি ধরি তাহলে আমাদের এই গুণফল যা আসবে সেটা যদি আমরা জিরো দ্বারা গুণ দেই তাহলে সমগ্র ফলাফল জিরো হয়ে যাবে। গুণের ক্ষেত্রে যদি আমরা ওয়ান রাখি তাহলে এখানে যেই ফলাফলটা থাকবে সেটাই আসবে, কারণ কোনো কিছুর সাথে ওয়ান গুণ করলে যেটা তুমি গুণ করবা সেটা আসবে। তো এখানে আমরা ফ্যাক্টটা ধরবো ওয়ান, আর এন তো এখানে আছেই। তো আমাদের কি পাইলাম I, fact এবং এন, এই তিনটা আমরা ইনপুট নিব। তো সর্বপ্রথম আমরা এখানে আই এবং ফ্যাক্ট এই দুইটা ইনপুট নিব। দেখো ইনপুট দুইটা নিলাম। তারপর আমরা এখানে ইনপুট কি দিব এন, এই যে ইনপুট এন এর জায়গায় আমরা যা লিখে দিব সেটাই তো আসবে। তো ইনপুট আমাদের কত হবে এন, ইনপুট এন নিলাম। তারপর আমরা এখানে সংযোগ করব, সংযোগ চিহ্ন দিব, কারণ কি আমাদের এই লোপ লোপ আকারে চলবে, এটা লুপ আকারে চলবে। কেন চলবে সেটা চিত্রটা আস্তে আস্তে আসলে তোমরা বুঝতে পারবা। তো এই যে এখানে আমাদের সিদ্ধান্ত হবে, সিদ্ধান্ত কি হবে, যদি এই যে এন এন এর মান আমরা ধরো নিয়ে নিলাম কত পাঁচ, এন এর মান আমরা পাঁচ নিলাম, আর আই এর মান কত আছে এখানে, আই এর মান কত আছে ওয়ান আছে। এই আই এর মান কিন্তু পরিবর্তন হবে প্রতিনিয়ত। যদি এই যে এখানে আই এর মান, আই এর মান আমরা ধরে নিলাম আই এর মান বা ছোট, তো ধরো আমরা এন এর মান এটা কি, এটা হচ্ছে এন, এন সমান পাঁচ। তো আই এর মান যদি এই যে আমরা পাঁচ নিলাম, পাঁচের চেয়ে ছোট থাকে, পাঁচের চেয়ে ছোট থাকে তাহলে আমাদের কি এখানে একদিকে যাবে, পাঁচের চেয়ে ছোট থাকলে একদিকে যাবে, আর যদি আয়ের মান যদি পাঁচের চেয়ে বড় অর্থাৎ ছয় হয়ে যায় তাহলে এটা আরেক দিকে যাবে, দুই দিকে যাবে। কিন্তু পাঁচের চেয়ে ছোট যদি হয় আয়ের মানটা তাহলে যাবে একদিকে, আর যদি পাঁচের চেয়ে বড় হয়ে যায় তাহলে যাবে আরেক দিকে, কারণ কন্ডিশন সত্য হলে একদিকে যাবে, মিথ্যা হলে আরেক দিকে যাবে। যদি মিথ্যা হয় তাহলে কি হবে, মিথ্যা হয়ে গেলে, কারণ আমরা যদি এখানে ইনপুট পাঁচ দেই তাহলে পাঁচ পর্যন্ত গুণ করবে, যদি আমাদের এখানে ছয় হয়ে যায় তাহলে তো ছয় গুণ করার দরকার নাই, তার মানে কি কন্ডিশন মিথ্যা, মিথ্যা হলে কি আমাদের প্রোগ্রামটা এখানে বন্ধ হয়ে যাবে বা শেষ হয়ে যাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো এখানে ছয় হয়ে গেলে এই যে কন্ডিশনটা যদি আমরা পাঁচ দেই আর যদি এখানে ছয় হয়ে যায় তাহলে প্রোগ্রামটা বন্ধ হয়ে যাবে এবং কি করবে রেজাল্টটা প্রিন্ট করে দিবে, অর্থাৎ পাঁচ পর্যন্ত রেজাল্টটা প্রিন্ট করে দিবে। প্রিন্ট করে দেওয়ার পর আমাদের প্রোগ্রামটা কি করবে শেষ হয়ে যাবে। আর যদি এই কন্ডিশনটা সত্য হয়, অর্থাৎ এখানে যদি আমাদের যেটা ধরছিলাম পাঁচ আয়ের মান, তো এন আয়ের মান আমরা পাঁচ, এখানে যদি ধরো আমরা দিলাম চার, তো চার কি পাঁচের চেয়ে ছোট, যদি ছোট হয় তাহলে নিচের দিকে চলে আসবে। নিচের দিকে এসে এখানে কি করবে, ফ্যাক্ট, ফ্যাক্ট সংখ্যাগুলো কি করবে, আগের যেই ফ্যাক্ট সেটার সাথে গুণ করবে। এই বিষয়টা তোমার কাছে জটিল মনে হতে পারে, আমি এখনই দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা একটু বড় হলেও না টেনে দেখো তাহলে বুঝতে পারবা। এই যে এখানে ফ্যাক্ট চলে আসছে, ফ্যাক্টটা আমাদের প্রথম কত ছিল, এখানে প্রথম সংখ্যাটা ছিল আই, আর আমরা ফ্যাক্ট ধরছিলাম কত, তো এখানে আমরা সবগুলো মুছে ফেলি। আমরা প্রথম সংখ্যা ওয়ান, ওয়ান সমান আমরা কি ধরছিলাম, আই ধরছিলাম, আর ফ্যাক্ট সমান আমরা কি ধরছিলাম, ফ্যাক্ট, ফ্যাক্ট সমানও আমরা কি ধরছি, আই ধরছি, ওয়ান ধরছি, ফ্যাক্ট সমান ওয়ান ধরছি। তো আমাদের এই যে এখানে আছে ফ্যাক্ট সমান কি, ফ্যাক্ট সমান এই যে এখানে ফ্যাক্ট সমান ওয়ান, প্রথমে কি ওয়ান, তারপর ফ্যাক্ট সমান ওয়ান, তারপর গুণ হবে কত, প্রথম সংখ্যাটা যদি আমরা ওয়ান দিই তাহলে ওয়ান, তাই তো। তো এই যে ওয়ান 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 হবে, যদি আমরা দুই দিতাম তাহলে কি হতো, ফ্যাক্ট সমান, ফ্যাক্ট সমান কত হয়ে যেত, এই যে দুই একে দুই, তো এই যে ফ্যাক্ট সমান এখানে দুই একে দুই হয়ে যেত, অর্থাৎ এই যে এখানে ফ্যাক্টটা আমাদের দুই হয়ে যেত। তারপর আবার কি করবে, এই ফ্যাক্টটা এই যে প্রোগ্রামটা আই এক করে বৃদ্ধি করবে। আবার ফর লুপে এই বিষয়টা আমি আরো ক্লিয়ার করব। তো এখানে আমরা একটু মুছে ফেলি, আমি জানি তোমরা কিন্তু কিছু বুঝতে পারো নাই, তো বড় কথা এটা তোমরা ক্লিয়ার বুঝতে পারবা বা এখানেও বুঝতে পারবা, আমি এখানেই দেখিয়ে দেই। তো এই যে আমরা কি ফ্যাক্ট সমান কত ধরছিলাম, এই যে এই সূত্রটা দেখো, ফ্যাক্ট সমান ওয়ান, এই যে ওয়ান, তারপর ফ্যাক্ট সমান ওয়ান, তারপর এই যে প্রথম কি বলছিলাম আই, তো এখানে গুণ কইরা এখানে দেখো যে এই যে আই এর মান কত ওয়ান, তো এখানে যদি আমরা ক্যালকুলেশন করে দেই তাহলে এখানে কত হয় ওয়ানই হয়, অর্থাৎ কি এখানে আবার ফ্যাক্টের মান ওয়ানই চলে আসে। তারপরে এই যে এই সূত্রটা কি করবে, এখানে আই এর মান কত ওয়ান সমান সমান, তারপর এই যে এখানে আই এর মান ওয়ান প্লাস ওয়ান যোগ করে আমাদের এখানে কত আসে টু চলে আসে। এই যে টু আসলো আর এখানে ওয়ান আসলো, এই টুটা কি হবে, এই যে এখান থেকে আবার এই যে এখানে চলে যাবে। এখানে এই যে আই এর মানটা এখন কি হয়ে গেছে টু হয়ে গেছে। তো টু যদি আমরা পাঁচ ধরে নেই, এই এন এর মানটা আমরা কি দিলাম পাঁচ দিলাম, ধরে নিলাম আর কি পাঁচ দিলাম, তো এখন টু হয়ে গেছে। টু হলে আমাদের এই যে পাঁচের চেয়ে ছোটো কিনা, হ্যাঁ ছোটো, ছোটো হলে আবার এখানে আসবে, এখানে এসে এখন আবার এই ক্যালকুলেশন করবে। তো এই যে ফ্যাক্টের মান আমাদের কত, এই যে এখানে আসছিল ওয়ান, এই ওয়ানের সাথে আমরা এখন এই যে ফ্যাক্ট, ফ্যাক্ট আবার ওয়ান, তারপর গুণ, তারপরে যে আয়ের মান কত, আয়ের মান এখানে কত আসছে দুই আসছে, এই যে দুই আসছে, তো এই দুইটা আবার এখানে ক্যালকুলেশন করে দিব, তারপর দুই একে দুই, দেখো এখানে ফ্যাক্টের মান এখন দুই চলে আসছে। তারপর এই যে এখানে চলে আসবে, এখানে চলে এসে এই যে আয়ের মান আমাদের কত হয়েছিল দুই, তো আয়ের মান এখানে দুই ছিল দুই, তারপর এই যে আয়ের মান এখানে দুই যোগ এক তিন সমান সমান কত হয়েছে আমাদের আয়ের মান তিন হয়ে গেছে। এইভাবে কিন্তু আবার এই যে এখানে তিন আসছে, এখন তিন কি পাঁচ আছে ছোটো কিনা, ছোটো হলে আবার এই ক্যালকুলেশনগুলো করবে, এভাবে মান বৃদ্ধি পাবে। এক প্রকার এক সময় এসে দেখা যাবে আয়ের মানটা কি হয়ে যাবে ছয় হয়ে যাবে। ছয় হয়ে গেলে এখানে কি হবে, এখানে পাঁচ আছে এখানে ছয়, তো ছয়টা যদি হয় তাহলে কি এর চেয়ে কি বড়, ছোট না সমানও না, কি বড়, তার মানে কি এখানে কন্ডিশনটা মিথ্যা হবে। মিথ্যা হলে এই যে এই দিক দিয়ে চলে যাবে প্রিন্ট ফ্যাক্ট এবং এন্ড, অর্থাৎ রেজাল্টটা প্রিন্ট করে দিবে, আমাদের পাস প্রিন্ট করে দিবে এবং প্রোগ্রামটা বন্ধ হয়ে যাবে। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। তো এখন আমরা চলে যাব বড় গতে, আর এটুকুই হচ্ছে আমাদের গয়ের উত্তর। দেখো এটুকুই বড় ছোট গয়ের উত্তর। তা আমরা চলে যাচ্ছি এখন বড় গতে। বড় গতে কি বলছে, উদ্দীপকের ধারাটির ফলাফল প্রদর্শনের জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লিখো। হ্যাঁ, এই যে এই প্রোগ্রামটা এখন আমাদের সি ভাষায় লিখতে হবে। সি ভাষায় লিখতে হলে আমাদের কি করতে হবে, হ্যাশ, আচ্ছা উদ্দীপকের ধারাটির ফলাফল প্রদর্শনের জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম নিচে লেখা হলো। তো এখানে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে include hash include stdio dot h, অর্থাৎ স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট হেডার, তো এটা দিতে হবে। তারপর মেন ফার্স্ট ব্র্যাকেট শুরু এবং শেষ, তারপর সেকেন্ড ব্র্যাকেট শুরু করবো। সেকেন্ড ব্র্যাকেট শুরু করে এখানে ইন্টেজার, ইন্টেজার বলতে আমাদের এই প্রোগ্রামটা পূর্ণ সংখ্যায় চলবে। পূর্ণ সংখ্যায় যদি আমাদের প্রোগ্রাম চলে তাহলে এখানে আমাদের ইন্ট দিতে হবে, অর্থাৎ ইন্টেজার, ইন্টেজার সমান যে আই সমান কত ওয়ান, যেটা কিছুক্ষণ আগে বলছিলাম প্রথম সংখ্যা ওয়ান, তারপর ফ্যাক্ট সমান ওয়ান কেন ধরতে হবে সেটা আমরা গ নাম্বারে বলছি, এবং এন সমান আমরা এখানে নিয়ে নিলাম। তারপর এখানে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে আমাদের এই যে প্রোগ্রামটা রান করার সময় এখানে দেখো যে প্রোগ্রামটা রান করলাম, প্রোগ্রামটা রান করলাম, এই যে দেখো ইন্টার ভ্যালু, এই লাইনটা যদি তোমরা না দাও তাহলেও কাজ হবে, কারণ এটা না দিলে তোমাদের এখানে কোনো প্রভাব পড়বে না। দেখো যদি আমরা এখানে এই লাইনটা না দেই, এই লাইনটা ধরো আমরা এখানে দিলাম না, এই লাইনটা এখানে দিলাম না, এখন যদি আমরা রান করি, দেখো কম্পিউটারটা একটু স্লো, তো দেখো এই যে কোনো লেখা আসতেছে না। তো এখন যদি আমরা দিয়ে দেই পাস, এই যে প্রোগ্রাম কিন্তু আউটপুট হয়েছে। তো এই লাইনটা আমরা এখানে কেন দেই, দেখো এই লাইনটা এখানে দিলে দেখো কম্পিউটারটা একটু স্লো মারছে। আচ্ছা এই লাইনটা এখানে কেন দেই, এই যে ইন্টার ভ্যালু, অর্থাৎ আমরা ভ্যালুটা দেওয়ার জন্য এখানে চাচ্ছে, এটা যদি আমরা দেই তাহলে এখানে আমাদের লেখাটা সুন্দর দেখা যায় বা প্রোগ্রামে আমরা বুঝতে পারি এখানে কি চাচ্ছে, ফলাফলটা কি চাচ্ছে, এই যে ইন্টার ভ্যালু এটা চাচ্ছে। তো এই লাইনটা তোমরা যদি না দাও তাহলেও কিন্তু সহজে বা তোমাদের প্রোগ্রামটা সত্য হবে। তো এই লাইনটা আমরা এখানে দিয়ে দিলাম ইন্টার ভ্যালু। তারপর এখানে তোমাদের এই লাইনটা দিতেই হবে, কারণ কি এখানে তোমরা কি পূর্ণ সংখ্যায় প্রকাশ করবা, এই ফলাফলটা কি পূর্ণ সংখ্যায় প্রকাশ করবা, স্ক্যান এফ পার্সেন্টেজ ডি, এবং কিসের মানটা প্রকাশ করবে, এই এন এর মানটা প্রকাশ করবে, তাই এন্ড এন দিয়ে দিলাম। তারপর এখানে আমাদের যেটা করতে হবে ফর লুপ চালাতে হবে। ফর লুপ চালাতে হলে এখানে দেখো ফর লুপ I সমান কত ওয়ান, এবং আই যদি এন এর চেয়ে ছোট বা সমান হয় তাহলে তো এরকম থাকবে, এবং প্রত্যেকবার কি আই এর মান এক করে বৃদ্ধি পাবে, আই সমান সমান I plus one. এই ক্যালকুলেশনগুলো কোনো নর্মাল ক্যালকুলেশন নয়, এটা হচ্ছে একটা বিশেষ ক্যালকুলেশন, যেটা কি এই বিষয়গুলো যোগ হয়ে আবার এখানেই জমা হবে, আবার এই বিষয়গুলো যোগ হয়ে আবার এখানে জমা হবে, আর এইভাবে কিন্তু সংখ্যাগুলো বৃদ্ধি পেতে থাকবে। এখন দেখো যে এখানে যদি কন্ডিশনটা সত্য হয়, আই এর মান কি ওয়ান, আর এই যে এখানে আমরা ইন্টার যা দিব অর্থাৎ ভ্যালু যা দিব সেটা যদি এটা হচ্ছে ছোট হয় তাহলে আমাদের আরেকটা লুপ চালু হবে। এই যে এখানে দেখতে পাচ্ছ যে ফ্যাক্ট, ফ্যাক্ট কি আমাদের গুণ করবে, কিভাবে করবে সেটা তো এখানে আমরা দেখিয়ে দিলাম। তো এটা গুণ করবে, গুণ করার পর যেটা হবে সেটা হচ্ছে যে এই জায়গায় আবার এখান থেকে চলে যাবে। এই যে এখানে এটা যদি সত্য হয় সত্য হয় তাহলে এখানে আসবে, আর যদি মিথ্যা হয় তাহলে প্রোগ্রামটা কি করবে, শেষ করবে। আর যদি এটা সত্য হয় তাহলে এখানে আসবে, আর এখান থেকে আবার এখানে যাবে, এখান থেকে এটার মান বৃদ্ধি করে আবার এই মানটা এখানে আসবে, এখানে আসলে আবার এটা চেক দিবে এটা কি ছোট কিনা, ছোট হলে আবার এখানে আসবে, এদিকে ঘুরে আবার এখানে যাবে। যতক্ষণ না পর্যন্ত এটা বড় হবে ততক্ষণ পর্যন্ত এভাবে ঘুরতে থাকবে এবং বড় হলে এদিকে আউটপুট চলে আসবে। তো আমাদের রেজাল্টটা এখানে চলে আসবে। এক পর্যায়ে লোপটা ঘুরতে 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 বড় হয়ে রেজাল্টটা এখানে চলে আসবে এবং এখানে এসে রেজাল্টটার আউটপুট দিবে, অর্থাৎ কি প্রিন্ট এফ দিবে। প্রিন্ট এফটা কি দিবে, পূর্ণ সংখ্যা দিবে এবং কোনটা রেজাল্ট প্রকাশ করবে, যে ফ্যাক্টের ফ্যাক্টর যে রেজাল্টটা আসবে সেটা কিন্তু এখানে প্রকাশ করবে এবং সেটা আমাদের প্রিন্ট এফ এর মাধ্যমে দেখিয়ে দিবে। তারপর রিটার্ন জিরো দিয়ে দিতে হবে এবং সেকেন্ড ব্র্যাকেট বন্ধ। এই ছিল আমাদের প্রোগ্রাম। তো এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, কারণ হচ্ছে এই প্রশ্নের উত্তরগুলো একেবারে ছোট হয়, ছোট হলেও তোমরা না বোঝার কারণে বিষয়গুলো তোমাদের অনেকটা জটিল হয়ে পড়ে এবং তোমরা উত্তরগুলো করতে পারো না। তো তারপরে যদি এখানে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।